হ্যালো ভিউয়ার, এখন আমি ক্লাস 5 থেকে গণিত বিষয়ের ওপর গসাগু ও লসাগু নামক যে টপিকটি রয়েছে সেই টপিকের ডেমো ক্লাস করে দেখাবো। আমার কমেন্টার কোনো স্কিল উল্লেখ করেননি, তো আমি এই স্কিল হচ্ছে পর্যবেক্ষণ স্কিলের ওপর এই টপিকটি ডেমো ক্লাস করে দেখাচ্ছি। ওকে, হ্যালো ক্লাস, তোমরা সবাই কি করছো? দুষ্টুমি করছো নাকি? টিফিন খাওয়া হয়ে গেছে তোমাদের? আগের ক্লাসগুলো মন দিয়ে করেছিলে? এখন তোমাদের কি ক্লাস হবে বলো তো? গণিত ক্লাস হবে। তাহলে এখন মন দিয়ে গণিত ক্লাসটা শিখে নাও। আগের দিন আমি তোমাদেরকে যে নামতাগুলো শিখিয়েছিলাম সেগুলো একটু রিমাইন্ড করি। তো আগের ক্লাসে যে নামতাগুলো শিখিয়েছিলাম সেই নামতাগুলো তোমাদের সবার মনে আছে তো? প্রত্যেকটা ঘর মনে আছে? আচ্ছা, মাঝে মাঝে এগুলো পড়বে, তাহলে মনে থাকবে। আর নামতা এবং আজকে যে ক্লাস করাবো সেই বিষয়টা সবগুলো তোমাদের প্রত্যেক দিন রিভাইজ করলে, আরও বেশি চর্চা করলে আরও তোমাদের সেই বিষয়ে দক্ষতা বাড়বে। এই দক্ষতা সারা জীবন তোমাদের কাজে লাগবে। প্রত্যেক দিন প্রত্যেক দৈনন্দিন কাজে চলতে গিয়ে আমাদের নামতা, গুণনীয়ক, গুণিতকের এই যে বিষয়গুলো, এগুলো আমাদের ভীষণ প্রয়োজন হয়। তো হিসাব নিকাশের ক্ষেত্রে নামতা যেরকম প্রয়োজন হয়, সেরকম সেই নামতার সূত্র ধরে আজকে আমরা একটা নতুন বিষয় জানবো, যার নাম হচ্ছে লসাগু এবং গসাগু। কি বললাম? লসাগু ও গসাগু। এখন প্রথমে আমরা জেনে নেব লসাগু এবং গসাগু এর পুরো নাম। বোঝা গেল? তার আগে আমি তোমাদের দুটো দলে ভাগ করে দিচ্ছি, তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। পুরো নাম কি? লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন লোয়েস্ট অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতকের কি মান বের করা হয়? কোনো সংখ্যার সব থেকে ছোট মানটি দেখা হয় এবং গরিষ্ঠ কি দেখা হয়? বড় মানটি দেখা হয়। কিরকম হলো? আচ্ছা, আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো এখানে আমি 4 এবং 6 দুটি সংখ্যা নিলাম, এর গুণিতক অর্থাৎ আমি লঘিষ্ঠ অর্থাৎ লসাগু বের করব। তো কিভাবে লসাগু বের করব চলো।
4 1 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। তোমরা যে নামটা পড়েছিলে সেই নামটা থেকেই নিচ্ছি। তারপর 6-এর ঘর বলো, সবাই একসাথে বলো। 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24। ঠিক আছে, আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই নেব, শিখতে গেলে অনেক বড়। তো এখানে দেখো বোঝা গেল যে প্রথমে গুণিতক বের করা হলো। গুণিতকের মধ্যে এবার সাধারণ সংখ্যা বের করব। সাধারণ সংখ্যা হচ্ছে কমন ফ্যাক্টর, যেটা এর মধ্যেও রয়েছে, এর মধ্যেও রয়েছে। তো এখানে কি কি রয়েছে? প্রথমে 12 রয়েছে, তারপর কি রয়েছে? 24 রয়েছে। তাহলে প্রথমে আমরা বের করলাম গুণিতক, তারপর সাধারণ, তারপর হচ্ছে লঘিষ্ঠ অর্থাৎ ছোট সংখ্যা। এই যে সংখ্যা দুটো পেলাম, এর মধ্যে ছোট সংখ্যা কোনটি? 12। তাহলে বোঝা গেল লসাগু বের করা গেল। এরপর আমি দেখাচ্ছি গসাগু। গসাগু বের করতে গেলে অর্থাৎ গরিষ্ঠ সাধারণ বড় গুণনীয়ক বের করতে গেলে আমাদের উদাহরণের সাহায্যে বোঝাতে হবে। এখন দেখো আমি দুটো উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কিভাবে বের করব, অর্থাৎ গসাগু কিভাবে বের করব। যেমন ধরো 12 18। এখন 12কে যদি আমরা ভাঙতে শুরু করি কি কি পাবো? প্রথমেই 1 12 12, তাই তো? তারপর 6 দুগুণ 12, 3 4 12। ঠিক তেমনই 18কে যদি ভাঙি, 18 একে 18, এরপর হচ্ছে 9 দুগুণ 18, 3 6 18। তো ঠিক আছে, এতটুকুই নাও। এরপরে আমরা যেটা বের করব, গুণনীয়ক বের হয়ে গেল। এরপর আমরা সাধারণ বের করব। সাধারণ অর্থাৎ কমন ফ্যাক্টর, যেটা এর মধ্যেও রয়েছে, এর মধ্যেও রয়েছে। দেখো 1 2 3, 1 2 3। তাহলে এখন আমরা বলতে পারি গরিষ্ঠ অর্থাৎ বড় সংখ্যা বের করার কিভাবে বের করব। এর মধ্যে দেখো 1 2 3 রয়েছে, 1 2 3, তাহলে সব থেকে বড় কোনটি? 3। তাহলে আমরা কি পেয়ে গেলাম? লসাগু পেয়ে গেলাম, সরি গসাগু পেয়ে গেলাম, তাই তো? এখন আমি তোমাদেরকে কিছু ডিজিট দিচ্ছি যেগুলো থেকে তোমরা এরকমভাবে লসাগু এবং গসাগু আমাকে বের করে দেখাবে। এখন আমি তোমাদের আরেকটি কথা বলে দিই, যেটি হচ্ছে এই গুণিতক কাকে বলে, অর্থাৎ গুণিতক আমরা কিভাবে বের করব। সেটি হচ্ছে যে দুটি সংখ্যার মধ্যে যে গুণফল পাওয়া যায় সেটি হচ্ছে গুণিতক, যেটা আমরা বুঝতে পারলাম। কোনো সংখ্যার গুণফল, অর্থাৎ আগেই আমরা দেখতে পেলাম যে 12কে 1 গুণ 12 তার গুণফল হচ্ছে গুণনীয়ক। ঠিক তেমন 4-এর ঘরে নামতা করলাম, 6-এর ঘরে নামতা করলাম, সেটা হলো তার গুণিতক হলো। এখন তোমরা এটি বের করে দেখাও দেখি, তোমরা নিজেদের খাতায় করো এবং আমাকে বলো, আমি উত্তরটি বোর্ডে লিখছি।
হ্যাঁ, দুইয়ের লসাগু অর্থাৎ যে সাধারণ গুণিতক সেগুলি বলো। 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। আচ্ছা, 8 একে 8, 8 দুগুণ 16, 3 আটে 24। এর মধ্যে সাধারণ কোনটি দেখতে পাচ্ছ? 8। তাহলে এর গুণ লসাগু হচ্ছে 8। ঠিক তেমন এর বলো। হ্যাঁ, 8 একে 8, তারপর 4 দুগুণ 8, তারপরে বলো 4 দুয়ে 8, 2 চারে 8। হ্যাঁ, এটি হবে। তারপরে 10 হচ্ছে 10 একে 10, 2 পাঁচে 10, 5 দুয়ে 10। তাহলে এর কমন ফ্যাক্টর কি পেলাম? 1 2 4, 1 2, দেখো এখানে আছে নাকি 1 2, হ্যাঁ 4 নেই, 4 নেই, তাহলে 1 2 1 2। বোঝা গেল? এর মধ্যে যেটি আমাদেরকে বের করতে হবে সেটি হচ্ছে গসাগু, অর্থাৎ বড় সংখ্যা। 1 আর 2-এর মধ্যে বড় সংখ্যা হচ্ছে 2। তাহলে তোমরা খুব সুন্দর পেরেছো এই কাজটি, আশা করি তোমরা শিখেও গেছো। তাহলে আজ এতদূর পর্যন্তই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।